হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফয়জা বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল চলে আসছে আপনাদেরকে রূপার একটা সেট দেখাবো, চমৎকার একটা সেট দেখাবো আজকে। যার ভালো লাগবে অর্ডার দিচ্ছি। আপনারা এ ধরনের রূপার সেটগুলো যদি পেতে চান অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত আমাদের শোরুম। আর যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকে রূপার অসাধারণ একটা সেট দেখাবো, যেটা গোল্ডের ডিজাইন। আর গোল্ডের অবিকল ডিজাইনগুলো আমরা সবসময় নিয়ে আসি আপনাদের জন্য। আজকে চমৎকার একদম একটা নেকলেস এবং জোড়া গোল্ডের 21 কেরেট চুড়ি দেখাবো, যেটা হুবহু মনে হবে গোল্ড। আর এই ধরনের গোল্ডের সেট পেতে হলে কোনো অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, যেহেতু 100% কোয়ালিটি স্বর্ণের যে বিকল্প কপিগুলো আমরা সবসময় তৈরি করি। আর সেটটা আপনি একদম অবিকল মনে হবে গোল্ড, যারা হাতে নেবে বুঝতে পারবে যে এই গোল্ড অরিজিনাল গোল্ড কাকে বলে। দেখুন স্বর্ণের চুড়িটা কলম একদম হুবহু স্বর্ণের মতনই করা হয়েছে, হাতে দিলে অরিজিনাল হলমার্ক করে। যারা এই ধরনের রূপা রূপে দেখতে অবিকল গোল্ডের মতন তারা সেট নেবেন, তারা কোনো অবশ্যই চলে আসতে হবে এই ধরনের ব্যতিক্রমী সেট নেবেন। পুরো সেটটা আপনারা নেকলেসটা দেখুন, নেকলেসটা অসাধারণ একটা কাজ, যেটা আপনার 100% কোয়ালিটি। আর হাতে নিলে বুঝতে পারবেন। দেখুন অরিজিনাল গোল্ড যেটা, সেটা কলম আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। হুবহু গোল্ডের যে ডিজাইনটা এটাই। আর এটার সঙ্গে ম্যাচিং করা চুড়ি আপনারা হুবহু মনে করবেন যে গোল্ড। দেখুন অত্যন্ত সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যার ভালো লাগবে। আর টোটাল মিলে আছে 7 ভরি 7 ভরি 10 আনা। আর 7 ভরি 10 আনার দাম আসছে 26,700 টাকা। যেহেতু প্রতি ভরি কালার মজুরি মিললা 35 টাকা বর্তমানে রেট চলতেছে। যারা নিয়মিত 21 ক্যারেটের মাল চান তারা কোনো অবশ্যই 21 ক্যারেটের হলমার্ক করা দিয়েছি। দেখুন 100% কোয়ালিটি 21 ক্যারেটের গোল্ডের মতন আছে। আর 21 ক্যারেট মাল প্রতি ভরি আপনার কালার মজুরি মিললা 35 টাকা, যেহেতু 2400 24 টাকা হলো রূপার দর, আর বাকিটা হলো মেকিং, গোল্ড, কালার এবং মজুরি সব মিলিয়ে আপনার 35 টাকা পার ভরি। যারা ভালো লাগবে এই ধরনের রূপার সেটগুলো, তারাগুলো নিয়মিত আমরা যারা কিনছেন তারা বুঝতে পারবেন, যেহেতু রূপার প্রতিটি কাজ আমরা সবসময় নিখুঁতভাবে করা হয়। আর দেখুন কাজগুলো একদম 100% কোয়ালিটি, যেটা গোল্ডের মধ্যে পাওয়া যাবে সেটা আপনার রূপার মধ্যে আমরা তৈরি করতেছি। আর 100% কোয়ালিটি কালার, যেটা 5 বছরের মধ্যে কিছু হবে না কালার, দেখতে অবিকল গোল্ডের মতন। চুড়ি যদি ভালো লাগে, চুড়িটা 5 ভরি আছে, যার ভালো লাগবে সে কোনো অর্ডার দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যে কোনো হাতের সাইজ পাওয়া যাবে। আর এটা কোনো একদম 100% পিওর গোল্ডের মতনই দেখা যাবে। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।